শাসনের জন্য নাগরিক সুজনের গাংনী উপজেলার সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার সকালে দি হাঙ্গার প্রজেক্ট এরিয়া অফিসে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন করমদি ডিগ্রি কলেজের প্রভাষক আবু সাদাত মোহাম্মদ সায়েম পল্টু। দি হাঙ্গার প্রজেক্টের এরিয়া সমন্বয়কারী হেলাল উদ্দিনের সঞ্চালনায় সম্মেলনে আগামী 2 বছরের জন্য গাংনী উপজেলা সুশাসনের জন্য নাগরিক সুজনের উপজেলা সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোজাম্মেল হক ও আবু সাদাত মোহাম্মদ সায়েম পল্টুকে সাধারণ সম্পাদক নির্বাচিত করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুজনের জেলা সম্পাদক সৈয়দ জাকির হোসেন। সম্মানিত অতিথি ছিলেন জেলা কন্যাশিশু অ্যাডভোকেসি ফোরামের সভাপতি সিরাজুল ইসলাম, সুজনের জেলা যুগ্ম সম্পাদক সাংবাদিক রফিকুল আলম বকুল, গাংনী প্রেসক্লাবের সাধারণ সম্পাদক মাহাব্বু আলম, গাংনী মহিলা ডিগ্রি কলেজের প্রভাষক মহিবুর রহমান মিন্টু ও বাঁশবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আলিমুজ্জামান ও কুতুবপুর স্কুল অ্যান্ড কলেজের সিনিয়র শিক্ষক আক্তারুজ্জামান লাবলু। এছাড়াও উপস্থিত ছিলেন কাজীপুর ইউনিয়ন সুজনের সভাপতি আশরাফুল আলম, তেঁতুলবাড়িয়া ইউনিয়ন সভাপতি রমজান আলী, সাহারবাটি ইউনিয়ন সভাপতি শহীদুল ইসলাম, কাথুলি ইউনিয়ন সভাপতি জিয়াউর রহমান, কাজীপুর ইউনিয়ন সম্পাদক রুহুল হুদা, রায়পুর ইউনিয়ন সম্পাদক আলমগীর হোসেন, কাথুলি ইউনিয়ন সম্পাদক ভাবিরন নেছাসহ গাংনী উপজেলার সুশীল সমাজের প্রতিনিধি উপস্থিত ছিলেন।